Okay, hello hi, হ্যাঁ, what's your name?
Hello, big fan. Anand Raj.
Anand Raj, हमारा कैमरा मैन है। कहाँ से हो तुम? कहाँ से हो?
Jamshedpur.
Jamshedpur से है आप। ओके बाय दे दो, ठीक है। বাংলাদেশি তোমাদেরকে দেখতে। Okay, thank you so much, thank you very much. তো দেখলেন একজন ফ্যান আমার, আমার হয়তো ভিডিও দেখেছে। তো এখানে অনেক আছে পর্যটক বিভিন্ন জায়গা থেকে আসে। তার ভাই तुम्हारा सबको क्या क्या मिलता है?
हाफ पैंट मिल जाएगा सर, ये टू हंड्रेड का है, सब साइज मिल जाएगा।
और
टी शर्ट देखना अभी देख लो, ये टू हंड्रेड का टी शर्ट है, बहुत सारा कलेक्शन मिल जाएगा आपको।
टू हंड्रेड का, ओनली टू हंड्रेड का।
ओनली टू हंड्रेड का है, one piece two hundred T shirt.
দেখুন ওনার কাছে কিন্তু দুশো টাকা থেকে স্টার্টিং প্রাইস। দুশো টাকাতে আজকাল কি হয়, একটা শপিং মলে গেলে দু হাজার টাকা লেগে যায়, তারপরে মনের মতো টি শার্ট হয় না। তো ওনার কাছে এইসব টি শার্টগুলো আছে।
টি শার্ট পেয়ে যাবেন,
আমার বডি আছে ডাবল এক্সেল,
सब साइज পেয়ে যাবেন, ডবল সাইজ सब
सब साइज हो जाएगा ना।
सब साइज पेয়ে যাবেন। ब्लैक पेन हो गया, इसका पड़ेगा सर, इसका इसका पड़ेगा थ्री फिफ्टी का है, ये थ्री फिफ्टी का है।
और क्या है? ट्राउजर है, ट्राउजर भी है भाई के पास। तो ताहिर भाई आपका शॉप का नाम क्या है?
क्या ना आपका पड़ेगा सर, इसका पड़ेगा पैंतालीस फीट।
ओके ठीक है ताहिर भाई, okay, I am from Bangladesh. Okay, তো বাংলাদেশিরা আসলে তোমার কাছে আসবে। ওকে ঠিক আছে, গুড লাক।
ঠিক আছে।
তো গাইস আজকে আমি চলে এসেছি একদম নিউ মার্কেট, তো কলকাতা নিউ মার্কেট। তো নিউ মার্কেটের রাতের পরিবেশটা কেমন চমৎকার হয় একটু দেখো তোমরা। এখানে সব কিছু পাওয়া যায়, হ্যাঁ। তো এখানে দেখো লেডিস গেঞ্জি থেকে শুরু করে লেডিস হাফ প্যান্ট, এগুলো একটু স্টাইলিশ হাফ প্যান্ট, যারা একটু স্টাইলিশ লেডিস তারা ইউজ করে আর কি। তো এরকম সব কিছু এখানে দেখো, অ্যাভেল অ্যাভেল কালেকশন এখানে পেয়ে যাবে। দেখুন দর্শক, আজকে কিন্তু নিউ মার্কেট এলাকাটা মোটামুটি ফাঁকা, কিন্তু অন্যান্য দিন অন্যান্য সময়ে কিন্তু অনেক বিজি থাকে। মানে এই রাস্তাটা দিয়ে হাঁটা অনেকটা আনইজি হয়ে যায়, মানে এতটা ক্লায়েন্টের চাপ থাকে, এতটা মানে মানুষ এখানে আসে যে এখানে হাঁটা অনেকটা মুশকিল হয়ে যায়। দেখুন কালেকশনগুলো, এখানে সব রকম ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবেন, সেটাও রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন। হ্যাঁ, আমার এটার মানে হচ্ছে যে আপনাদেরকে দেখানো যে আমার অনেক ফ্যান আমাকে ইনবক্স করেছে, দাদা যে কলকাতায় কি কি পাওয়া যায় বাইরে বা ভিতরে, অনেকে যারা আসতে পারে না তারা লিখেছে, তো তাদের জন্য মূলত আজকে নিউ মার্কেট এলাকাটা তাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে কেএফসি, হ্যাঁ, বার কাম রেস্টুরেন্ট। তো এখানে অনেক ভালো ভ্যারাইটিস খাবার পাওয়া যায়, কিন্তু খুব বেশি কস্টলি খরচ পড়ে না বাংলাদেশের মতো। এই যতটা ভিআইপি রেস্টুরেন্ট সেই হিসাবে খরচটা কমই আছে এখানে।
ওকে, তো এখানে বিভিন্ন রকম ডল পেয়ে যাবেন। আজকে নিউ মার্কেটের এরিয়াটা কিন্তু অনেকটা ফাঁকা, মানে অন্যান্য দিন আমরা যেটা দেখেছি যে এখানে এত পরিমাণ পর্যটক আসে যে এই রাস্তাটা দিয়ে হাঁটার খুব দুষ্কর ব্যাপার হয়ে যায়, মানে এতটা জ্যাম থাকে যেখান থেকে এখান থেকে হাঁটা অনেকটা মুশকিল হয়ে যায়। হ্যাঁ, তো আজকে বলতে গেলে অনেকটা ফাঁকা আছে, কোনো মানে এক্সট্রা প্রেশার যে ব্যাপারটা হয় সেটা কিন্তু আজকে এখানে নেই। দেখুন একদমই ফাঁকা, এখান দিয়ে গা ঘেঁষে যাওয়াটাও মুশকিল হয়ে যায়। এটা একটা সিটি মার্টের একটা ভেনু, খুব সুন্দর। হ্যাঁ, ওকে, Hello ভাই, হ্যাঁ, what's your name?
Hello, big fan. Anand Raj.
Anand Raj, हमारा कैमरा मैन है। कहाँ से हो तुम, कहाँ से हो?
Jamshedpur.
Jamshedpur से है। ओके बाय दे दो, ठीक है। বাংলাদেশি তোমাদেরকে দেখছি। Okay, thank you so much, thank you very much. তো দেখলেন একজন ফ্যান আমার, আমার হয়তো ভিডিও দেখেছে। তো এখানে অনেক আছে পর্যটক, বিভিন্ন জায়গা থেকে আসে, বাংলাদেশ থেকে আসে বা যারাই এখানে ঘুরতে আসে। এইটা কিন্তু সেন্ট্রাল, এক কথায় নিউ মার্কেটের এটা বলতে গেলে এটা সেন্ট্রাল, এখানে সকলেই আসে। তো এখানে নিউ মার্কেটের গেটের প্রথমেই ছিল তাহের ভাইয়ের দোকান, তো উনি ওনার কালেকশনগুলো দেখালো আমাকে। এখানে মানে যত কিছু ভ্যারাইটিস আইটেম আছে সব কিছু এখানে পাওয়া যায় এবং রিজনেবল প্রাইসে পাওয়া যায়, যেটা মার্কেটের ভিতরে বা শপিং কমপ্লেক্সের ভিতরে অনেক বেশি দাম। বাট এখানে দেখো সানগ্লাসের কালেকশনগুলো দেখো, কি সুন্দর কালেকশন।
कोई माल है जी, इसका इसका फर्क है।
এখানে কিন্তু অনেক কম দাম, বাট যখনই আমরা মার্কেটের ভিতরে প্রবেশ করব তখন কিন্তু অনেক দাম বেড়ে যাবে অটোমেটিক। ওকে, তো এখানে কিন্তু ম্যাক্সিমাম যারা আসে ট্যুর করতে বা ঘুরতে, তারা কিন্তু বাইরে থেকে শপিং করার চেষ্টা বেশিটা করে। যারা মেডিকেল মিডল ক্লাস আছে বা যারা একটু বাজেট নিয়ে চিন্তা করে তাদের জন্য বলছি। আর যাদের বাজেটের কোনো ব্যাপার নেই তাদের হিসাবটা সম্পূর্ণ আলাদা। Hello bro, what's your name?
এটা কি চার?
Mohammad Iftikhar.
Iftikhar भाई सनग्लास का वो जो शॉप है ना, बहुत फेमस है, यहाँ पे बहुत वैरायटीज कलेक्शन है, साथ में वॉच भी है।
फोन आएगा, पैसा डाल देगा वो।
गाइस, আজকে নিউ মার্কেট এলাকায় ক্লায়েন্ট অনেকটা কম আছে এবং বলতে গেলে গ্যাঞ্জাম অনেক কম আছে অন্য অন্য দিনের তুলনায়।
देखो ले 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 ये आओ।
এখানে দেখুন দর্শক, এখানে কিন্তু কম দামে লেডিসদের
ম্যাডাম ম্যাডাম বলো, ম্যাডাম বলো, ম্যাডাম ম্যাডাম বলো, সাড়ে তিন, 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 সাড়ে তিন।
লেডিসদের কুর্তা পাওয়া যায়। কিতনা রেট है यार, কিতনা রেট है? থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ টাকায়, মানে তিনশো পঞ্চাশ রুপিতে দেখুন লেডিসদের কুর্তা
ও তেরে ফিফটি, তেরে ফিফটি, তেরে ফিফটি, তেরে ফিফটি, তেরে ফিফটি, তেরে ফিফটি, তেরে ফিফটি।
কালেকশন,
ওই সাড়ে তিনশো, সাড়ে তিনশো, সাড়ে তিনশো, সাড়ে তিনশো, সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
কালেকশন দেখুন দর্শক, কালেকশন দেখুন।
ওই ম্যাডাম, ওই ম্যাডাম, ওই ম্যাডাম, সাড়ে সাড়ে তিন, সাড়ে সাড়ে তিন, সাড়ে তিন।
কিন্তু এগুলো মার্কেটে কিনতে গেলে কিন্তু অনেক দাম পড়ে যায়।
ম্যাডাম বলো, ম্যাডাম বলো, ম্যাডাম বলো, ম্যাডাম বলো, ওই ম্যাডাম,
তো গাইস দেখতে পাচ্ছ তোমরা যে এখানে এতটা মানে শপ আছে, কিন্তু আসলে সে অনুযায়ী আজকে একটু ক্লায়েন্ট কম, তোমাদের দেখাতে পারছি না। কিন্তু অন্যান্য দিন যদি আমরা আসতাম এতটা ক্লায়েন্টের চাপ থাকতো মানে বলার মতো না, মানে প্রচুর প্রচুর মানুষ আসে এখানে তোমার হচ্ছে দেখতে বা শপিং করতে। অনেকে কেনাকাটা করে, অনেকে দেখতে আসে বা অনেকে ঘুরতে আসে, অনেকে আবার টাইম পাস করতে আসে, আবার মানে কেনাকাটার পাশাপাশি এখানে ফুচকার দোকানও আছে। এখানে সুন্দরভাবে সবকিছু সবকিছুই পাওয়া যায় আর কি। সব মিলিয়ে হচ্ছে বলা যায় যে কলকাতার প্রাণকেন্দ্র হচ্ছে এই নিউ মার্কেট। এই নিউ মার্কেটে সবাই আসে কিন্তু তাদের সময়টা পাস করার জন্য বা শপিং করার জন্য বা কালেকশন গুলো দেখার জন্য। এখানে সকল রকম লেটেস্ট কালেকশন দেখো দর্শক, এখানে যে কানের দুলগুলো আছে সবগুলো লেটেস্ট কালেকশন। তো এইরকম অনেক কিছু এখানে মানে পাওয়া যায় নিউ মার্কেট এরিয়াতে। তো এই এটার জন্য আসলে এত ফেমাস হয়ে গেছে এই নিউ মার্কেট এরিয়াটা। ওয়াও মোমো! অ্যাকচুয়ালি এখানে যতজন ফরেনার আসে ঘুরতে, অ্যাকচুয়ালি দেশের বাইরে থেকে যারা আসে তারা সকলেই এই এরিয়াটাকে কিন্তু সকলেই ঘুরে ঘুরে দেখে। আর এখানে আনকমন অনেক কিছু পাওয়া যায়, এটার জন্য এই এরিয়াটা এতটা ফেমাস। কিন্তু আমি বলবো যে এখানে যে কোনো প্রোডাক্টের প্রাইসটা একটু এক্সপেন্সিভ, মানে একটু একটু বেশি দাম, সব কিছুর দাম। যদি তোমরা রাস্তার পাশ থেকে নাও সেক্ষেত্রে একটু বেশি, আর ভিতর থেকে নিলে তো অবশ্যই অবভিয়াসলি বেশি হবেই, কারণ এখানে যেগুলো কস্টিং আছে সেগুলোর জন্য তো খরচাটা অনেক বেড়ে যায়। তো তারপরেও এখানে অনেক কাস্টমার আসে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দিক থেকে আসে, যার জন্য এই জায়গাটা খুব ফেমাস। এখন রাত হয়ে গেছে, তবে রাত আটটা বেজে গেলে অনেক দোকানপাট আস্তে আস্তে বন্ধ হতে থাকে। আর আটটা বেজে গেলে, আটটা পার হয়ে গেলে অনেক দোকানপাট আস্তে আস্তে বন্ধ হতে থাকে।
आइए एक सौ जोड़ा डेढ़ सौ जोड़ा डेढ़ सौ। आइए टू पीस वन फिफ्टी का है, टू पीस वन फिफ्टी।
গোল্ডেন গুলো খুব সুন্দর।
ठीक है, गोल्डन भी है, गोल्डन आएगा, ये मल्टी कलर है, जो देखना देख लीजिए। हंड्रेड का जोड़ा डेढ़ सौ, जोड़ा डेढ़ सौ में।
গাইস, আমি আপনাদের সাথে আছি এখন কলকাতা নিউ মার্কেট থেকে। দেখতে পাচ্ছেন এখানে আসলে মার্কেটের পরিস্থিতিটা কেমন। এখানে সবকিছুই ভালো আছে, কিন্তু আজকে আমি বলবো যে আমার অভিজ্ঞতা অনুযায়ী যে অন্যান্য দিনের চাইতে আজকে মার্কেটটা অনেকটা ফাঁকা, কারণ সারাদিন অনেক গরম পড়েছে। আর এখন সন্ধেবেলা। কিছু বলো, তোমার কি কালেকশন আছে এখানে? কি কালেকশন তোমার? সানগ্লাস? এখানে কি শুধু লেডিস না জেন্টসদের আছে?
Ladies gents दोनों।
সবই আছে না? দেখুন দর্শক, সানগ্লাস। Okay, thank you. তো গাইস, তোমাদেরকে আজকে একটা সারপ্রাইজিং একটা ব্যাপার দেখাবো যে এখানে কলকাতার সবচাইতে একদম আকর্ষণীয় একটা place S L Sri leather. তোমরা হয়তো অনেকে নাম শুনেছো যে এস এল শ্রী লেদারটা কেন এতটা ফেমাস, এতটা কেন পছন্দের বাংলাদেশিদের, তার একটা রিজন আছে। কারণ এখানে সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট অনেক অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তো কি কি প্রোডাক্ট পাওয়া যায় আসলে অ্যাকচুয়ালি আমি আজকে তোমাদেরকে সেটা দেখাবো। তো আমাদের সামনে আছে দেখো দাদা, এরা হচ্ছে, তো এখানে রিজনেবল প্রাইসের প্রোডাক্টগুলো পাওয়া যায় বলেই কিন্তু আজকে শ্রীলেদার এতটা ফেমাস কলকাতা শহরে। আজকে আমি তোমাদেরকে শ্রীলেদারের যেগুলো রিজনেবল প্রাইসে খুব হট আইটেম এবং খুব ভালো প্রোডাক্ট, যেগুলো বাংলাদেশে অনেক দাম, অনেক এক্সপেন্সিভ, কিন্তু এখানে অনেক সস্তা দাম, এখানকার চাইতে প্রায় চার গুণ পাঁচ গুণ বেশি দামে বাংলাদেশে সেল হয়, সেই প্রোডাক্টগুলো আজকে দেখাবো। এখানে দেখো কতটা গ্যাঞ্জাম, কতটা মানুষের চাপ, কত পর্যটক এখানে আসে মানে সবকিছু দেখতে বা শপিং করতে। কিন্তু আজকে আসলেই আমি মানে খুব হতবাক যে আজকে এত ক্লায়েন্টের পরিমাণ কম, আজকে কোনো মানুষ নেই, একদম ফাঁকা। অন্যান্য অন্যান্য দিন এখানে হাঁটা যায় না, মানে এতটা গ্যাঞ্জাম হয়ে যায়, এতটা মানুষের চাপ চলে আসে যে হাঁটার কোনো উপায় থাকে না। তো আজকে কিন্তু কি বলবো যে একদমই জনশূন্য একটা পরিবেশ, তারপরে কিন্তু ভালো কাস্টমার আছে আজকে। গাইস, শ্রীলেদারের ভিতরের আমি চিত্র দেখাচ্ছি তোমাদের। এখানে আমাদের বাংলাদেশ থেকে ম্যাক্সিমাম যারা আসে তারা কিন্তু এখানে শপিং অবভিয়াসলি করে, মানে করেই শপিং, এখান থেকে শপিং না করে যাবে না, এরকম একটা ব্যাপার থাকে।
এখানে প্রোডাক্টের এতটা ভ্যারাইটিস কালেকশন যে একটা না একটা প্রোডাক্ট পছন্দ হবে, মানে এরকম কালেকশন, এই পরিমাণ কালেকশন শ্রীলেদারে থাকে আমরা জানি। এখানে মানি ব্যাগ বলো, বলরাম না?
বলুন।
হ্যাঁ, এইটা হলো বলরাম, ওর কাছ থেকে আমি বেল্ট নিই। কেমন আছো তুমি?
ভালো, হ্যাঁ ভালো আছি।
ভালো আছো না?
এসছিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ এসেছিলাম, কিন্তু তোমাকে পাই না, এটার জন্য দেখা হয় না।
এসছিলেন তো আগে? কেন আমি আমি এখানে দাঁড়াইছিলাম, এইখানে দাঁড়াই।
কোথায় থাকছো তুমি? এখানে থাকো? নিচে থেকে নিয়েছি বেশ কয়েকবার।
কবে আজকে?
ঠিক আছে, তো এর নাম বলরাম, খুব ভালো ছেলে। আর এই যে দাদাকে যে চিনে রাখো, দাদাকে যদি তুমি বিশ হাজার টাকা শপিং করো, একটা এক্সট্রা ব্যাগ যাও, কখনোই দিবে না, মানে যেটা নিয়ম সেটাই দিবে, একদম একদম খুব স্ট্রেংথ। তো এই হচ্ছে শ্রীলেদারের ব্যাপার, উনি কিন্তু একটা ব্যাগ এক্সট্রা দিবে না আর কি। তুমি যতই শপিং করো না যাই করো, ওনার নিজের জায়গা থেকে উনি খুব স্ট্রেংথ। তো এই হচ্ছে আজকের শ্রীলেদারের বলবো কি বলবো অবস্থা। কিন্তু অন্যান্য দিন যে পরিমাণ ক্লায়েন্ট থাকে, আজকে সেই অনুযায়ী অনেক কম ক্লায়েন্ট আছে। কিন্তু তারপরেও দেখুন যে কতটা কাস্টমার শপিং করছে। এখানে কিন্তু ম্যাক্সিমাম যারা কাস্টমার আসে শপিং করার জন্যই আসে, কেউ এক্সট্রা সময় ওয়েস্ট করতে এখানে আসে না। কারণ শ্রীলেদার এত পরিমাণ সেল হয়, মানে অবিশ্বাস্য সেল হয় এবং অবিশ্বাস্য ফেমাস হয়ে গেছে কলকাতা শহরে। আর বাংলাদেশি যারা আসে তারা তো অবশ্যই শ্রীলেদারের ফ্যান বলতে গেলে। দর্শক, বিল বিল পেমেন্টের লাইনটা দেখুন কি পরিমাণ। তো আজকে তাও কমই আছে অন্য অন্যান্য দিনের চাইতে। অন্যান্য দিন তো মানে সেই সিরিয়াল হয়ে যায় বিল পেমেন্ট করার জন্য। তো আজকে ফাঁকা আছে, এটার জন্য আপনাদেরকে ঘুরে ফিরে দেখাতে পারলাম সবকিছু, শপিং কমপ্লেক্সের সবকিছুটা দেখাতে পারলাম। কিন্তু অন্য দিন হলে হয়তো সম্ভব হতো না এতটা ফ্রি, মানে একদম ফ্রিডম ফ্রি ভাবে দেখানোর। বাংলাদেশে অনেক বন্ধুরা শ্রীলেদারের ফ্যান, মানে জুতো আনতে বলে, কেউ কেউ মানি ব্যাগ আনতে বলে, কেউ এটা সেটা অনেক কিছু আনতে বলে। কিন্তু আসলে আমি নিয়েও যাই, কিন্তু অনেক সময় দেখা যায় যে ওদের স্টকে থাকে না বা কালেকশনে থাকে না, এরকম একটা ইস্যু হয়ে যায়, যার জন্য পারি না। তো অনেকে রাগ করে, তো রাগ করলে কিছু করার নেই আসলে, কারণ স্টকে শ্রী লেদারের স্টকে সবসময় সব রকম প্রোডাক্টগুলো পাওয়া যায় না। ওরা অনলাইনে যেগুলো দেয় ছবি, হ্যাঁ, সেগুলো কিন্তু সবসময় স্টকে সেই রকম অ্যাভেলেবেল প্রোডাক্ট কালেকশনে থাকে না। তো এটা অনেকে বুঝতে পারে না, অনেকে মনে করে যে ভাইকে বললাম একটা জিনিস আনতে, সে কেন আনলো না, বা এরকম একটা নেগেটিভ একটা ব্যাপার মনে করে। বাট বাট স্টকে অনেক সময় শ্রীলেদারের প্রোডাক্টগুলো পাওয়া যায় না, যে অনলাইনে যেগুলো ছবি দিয়েছে বা অনলাইনে যেগুলো আছে সেগুলো কিন্তু ঠিকমতো পাওয়া যায় না অনেক সময়। আবার অনেক সময় পাওয়া যায়।
তো গাইস, এই ছিল আজকের মোটামুটি শ্রী লেদারের কালেকশন এবং যারা শপিং করতে এসেছিল তাদের মোটামুটি ভিউ। হ্যাঁ, আজকের ব্রো, তুমি কেমন আছো বলো, কিছু বলো বাংলাদেশিদেরকে, একটু হাই করে দাও।
ভালো আছে। হ্যাঁ,
এই খুব ভালো, খুব পার্সন, খুব দায়িত্বপূর্ণ মানুষ। আমি ওনার কাছ থেকে অনেক কিছু শপিং করেছি। হ্যাঁ, তোমার নামটা বলে দাও।
দেবাশিস।
দেবাশিস দা, খুব ভালো। ঠিক আছে গাছ, এটা যেন পুরোটা একদম ব্যাগের মধ্যে ঢুকে যায়।
ঢুকে যায় যাতে।
ওটা তো আমার কাছে আছে, দেখো না, তোমার ওই ব্যাগ তো আমার মতোই, আমার ব্যাগের মতোই তো,
এটার মধ্যে এসে যাবে।
ওর মধ্যে এসে যাবে। আর ওই সাইডে চওড়া এরকম ব্যাগগুলো নেই তোমার কাছে?
সাইডে চওড়াগুলো এইগুলো আছে, সাইডে স্লিং,
এইটা হবে না, লম্বাগুলো হবে।
এটা চওড়ার মধ্যে লম্বা লম্বা
এই এই ব্যাগটা কি? এটা ল্যাপটপ ক্যারি করার জন্য
এটার মধ্যে ঢুকাতে পারবেন, এই জায়গাটা আছে প্যাসেজটা।
একদম ঢুকে যাবে না, শুধু ইয়েটা মাউথ স্পিকারটা খুলতে হবে। তো গাইস, এই হচ্ছে রাং দে বাসন্তী ঢাবা। ঠিক এই ঢাবার অপোজিট সাইডে আছে একদম সেই famous S L Shri leathers, বাংলাদেশিদের আবেগের জায়গা, যেখানে একবার হলেও বাংলাদেশিদেরকে আসতে হবে। যারা বাংলাদেশ থেকে ট্যুর করতে আসে তাদেরকে একবার হলেও এখানে আসতে হয়, কারণ এখানে খুব কম কম রেঞ্জে রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট প্রোডাক্ট তাদের তারা পেয়ে যায়। তো দর্শক, এই ছিল আজকে নিউ মার্কেটে মোটামুটিভাবে আপনাদেরকে আমি আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি যে আসলে অ্যাকচুয়ালি নিউ মার্কেট এরিয়াতে কি ধরনের প্রোডাক্ট এবং কি ধরনের জিনিস আসলে সচরাচর পাওয়া যায়, এই ব্যাপারটা আমি আপনাদেরকে এনশিওর করলাম। আর আমাদের সাথেই থাকুন। আসলে অ্যাকচুয়ালি এখানে যতগুলো প্রোডাক্ট আছে, বিশেষ করে যেগুলো শোরুমের বাইরে আছে, এগুলো কিন্তু অনেক কম কম রেঞ্জের মধ্যে, কম বাজেটের মধ্যে বেস্ট প্রোডাক্ট বলে আমি মনে করি। কারণ এখানে যেগুলো আনকমন পোশাকগুলো আছে এগুলো কিন্তু আপনারা সচরাচর বাইরের বা সদর মফস্বলের যে মার্কেটগুলো আছে সেগুলো কিন্তু পাবেন না। তো যার জন্য আমি বলবো যে শ্রী লেদার এবং এই লোকাল যেগুলো মার্কেট প্লেসিং আছে এগুলো কিন্তু খুব সুন্দর কিন্তু অনেক সুন্দর, মানে না গরম লাগছে না মানে বেশি বৃষ্টি হচ্ছে, একদম রোমান্টিক একটি ওয়েদার। তো শপিং করার মতো ওয়েদার, কিন্তু সেই অনুযায়ী বলবো যে আজকে লোকবল এই এই মুহূর্তে লোকবল কম আছে, কারণ আমরা জানি যে এখানে নিউ মার্কেট এলাকাটা বাংলাদেশিরা কিন্তু বেশিটা মানে পূরণ করে থাকে, কিন্তু এই ভিসার জটিলতার কারণে বা নির্বাচনের জন্য বাংলাদেশিদের আগমনটা কম। তো বাংলাদেশিদের আগমন কম, সেটার জন্য কেমন লাগছে তোমাদের আজকে? তো লোকজন কম আছে, কেন লোকজন কম আছে বলে মনে হচ্ছে?
আজকে লোক কম আছে।
বাংলাদেশিরা কম আসছে, বাংলাদেশিদের ভিসা দিচ্ছে না, এটা কি তোমরা জানো?
হ্যাঁ।
না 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 দাদা, ইলেকশন সময়, ইলেকশন সময় আছে এই জন্য।
ইলেকশনের জন্য, হ্যাঁ ইলেকশনের জন্য বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে না, এটার জন্য লোকবল কম, এটা তোমরা বুঝতে পারছো তো?
হ্যাঁ।
সবজিয়া কিতনা কা হ্যায় গুরু? কিতনা কা হ্যায়?
मिक्स पचास का है, प्लेन चालीस का है भैया, चालीस का है।
तरबूज कितना का है? चालीस का दे दो एक। सब कुछ मिलता है भाई।
हाँ भैया, जो बोलिएगा वो खिलाएंगे।
ओके, तो सब कुछ मिला के कितना हुआ?
Fifty rupees.
Fifty rupees. तो फिफ्टी रुपीज पे दे दो हमको।
ভালো লাগছে।
ভালো লাগছে না? আপনি বাংলাদেশ কোথা থেকে এসেছেন?
ঢাকা থেকে।
ঢাকা থেকে এসেছেন। আপনি কি রেগুলার আসেন?
না না, রেগুলার।
এখানে ইন্ডিয়াতে <clears throat> এই বিষয়গুলো খুব ভালো লাগে, যেখানে বিভিন্ন ভ্যারাইটিস ফল পাওয়া যায়। একটু আগে আমি নাস্তা করলাম, তো <clears throat> এই জিনিসগুলো ভালো যে <clears throat> পথে ঘাটে সব সময় ফলমূল পাওয়া যায়, যেটা স্বাস্থ্যের জন্য খুব ভালো। কিন্তু নিউ মার্কেট এরিয়াতে আমরা লক্ষ্য করলে দেখেছি যে এই জিনিসটা খুব ভালো, সজাগ সবাই ফলমূল খাওয়ার চেষ্টা করে, কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু এটার প্রচলনটা খুব কম। তো গাইস, হ্যাঁ আমি বলবো যে তোমরা বাংলাদেশ থেকে যারা আসো তারা যদি এখানে নিউ মার্কেট এসে মানি এক্সচেঞ্জ করতে চাও তাহলে কিভাবে করবে সেটা আমি বলবো যে এটা হচ্ছে খাদ্য ভবন, একদম খাদ্য ভবন, আর এটা হচ্ছে একদম শ্রীলেদারের মার্কেট। ওকে, নিউ মার্কেট থেকে শ্রীলেদার, আর এটা হচ্ছে কি খাদ্য ভবন। তো খাদ্য ভবন শ্রীলেদারের মাঝখানে একটা গলি আছে, যে গলিটা, এই গলিটা দিয়ে স্ট্রেট আমাদেরকে যেতে হবে। গেলেই তোমরা মানি এক্সচেঞ্জ করার জন্য বিভিন্ন রকম এজেন্ট পেয়ে যাবে, যাদের কাছ থেকে তোমরা খুব সহজে মানি এক্সচেঞ্জ করতে পারবে। এখান থেকে এই গলিটা দিয়ে আমরা যেতে হবে। মনে থাকবে কি তোমাদের খাদ্য ভবন আর হচ্ছে আহ শ্রীলেদারের মাঝখানে যে গলিটা, সেটা দিয়ে একদম স্ট্রেট যেতে হবে। এখানে অনেকগুলো শপ আছে, সুলতান আছে, নাম করা সুলতান, যেখানে জুতো স্যান্ডেল খুলে প্রবেশ করতে হয় আর কি। তো এখান দিয়ে আমাদেরকে গেলে মানি এক্সচেঞ্জের জন্য প্রায় আট দশটা শপ আছে যারা মানি এক্সচেঞ্জ বিজনেস করে। তো তোমরা ওখানে ডলার বা বাংলাদেশি টাকা যা ইচ্ছা এক্সচেঞ্জ করে তোমরা ইন্ডিয়ান রুপি নিয়ে অনায়াসে খরচ করতে পারবে।
তো এটাই হচ্ছে সেই সুলতান, যেখানে তুমি মানে জুতো পরে প্রবেশ করতে পারবে না, বা আমিও পারিনি, এটা আমার কাছে খুব বোরিং লাগে। দেখো এখানে কিন্তু জুতো খুলে জুতো খুলে বাইরে জুতো রেখে তারপরে ভিতরে প্রবেশ করতে হয়, এটা খুব বোরিং লাগে আমার কাছে। এটার জন্য তোমাদেরকে দেখালাম, এটা সুলতান। তো এই সুলতানের পাশেই হচ্ছে কিন্তু হচ্ছে মানি এক্সচেঞ্জ অফিস। আর এখানে বাংলাদেশিরা শপিং করে, খুব পপুলার একটি দোকান। তোমার দোকানের নামটা বলো।
আমার দোকানে টিটি চকোনাথ, টিটি চকলেট।
হ্যাঁ, তোমার এই যে মানি এক্সচেঞ্জ অফিসের পাশে এই দোকানটা আছে গাইস।
হ্যাঁ, এই সুলতানের অপোজিটে
তো তোমরা এখান থেকে সব ইন্ডিয়ান অরিজিনাল প্রোডাক্ট এবং ব্র্যান্ডিং প্রোডাক্ট পেয়ে যাবে পাইকারি একদম হোলসেল দামে।
সব পাইকারি আছে।
তোমার নামটা বলো।
আমার নাম সাহিল খান।
তুমি এখানে থাকো?
হ্যাঁ, আমার এইখানেই থাকে।
ওকে গুড। তো গাইস বুঝতেই পারলেন যে এখান থেকে বাংলাদেশি যারা আসে অনেকে কেনাকাটা করে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্টগুলো। তো এই দোকানটার পাশেই অ্যাকচুয়ালি আমরা মানি এক্সচেঞ্জের দোকান আপনাদেরকে দেখাবো। এবং মানি এক্সচেঞ্জ করতে পারবে যে কোনো মানি এক্সচেঞ্জ, বাংলাদেশি টাকা, ডলার। এখানে সিরিয়ালে অনেকগুলো গেট আছে, এটা কি মনে থাকবে? খাদ্য ভবন আর শ্রীলেদারের মাঝখানে যে গলি আছে সেই গলি দিয়ে এই মানি এক্সচেঞ্জ অফিসগুলো আছে। এখানে এসে তোমরা ইন্ডিয়ান রুপিস, বাংলা টাকা, ডলার সব কিছু এক্সচেঞ্জ করতে পারবে। তো এই হলো মোটামুটি নিউ মার্কেট এবং মার্কিউ স্ট্রিট এরিয়ার খবরাখবর। তো আমিও অনেক সময় দেখা যাচ্ছে যে বর্ডারের রেটটা খুব ভালো পাওয়া যায়, কিন্তু বর্ডারের চাইতে তুলনামূলক এখানে একটু রেটটা কম হয়, কিন্তু তারপরেও যখন এমার্জেন্সি ব্যালেন্স প্রয়োজন হয় তখন এখান থেকে মানি এক্সচেঞ্জ করতে হয়, যাচাই বাছাই করে করতে হয় আর কি। তোমাদের যদি মনে হয় যে মানি এক্সচেঞ্জ করার প্রয়োজন আছে, এই দাদাটাকে আমি চিনি, ওনার কাছ থেকে আমি মানি এক্সচেঞ্জ করেছি। হ্যালো দাদা, এই দাদার কাছে তোমরা চলে আসতে পারো। দাদা আপনার নামটা বলুন একটু, আর আপনার আপনার শপের নামটা বলুন।
আমার নাম মোহাম্মদ আরশাদ। আমার শপ ইনক্রেডিবল ফরেক্স প্রাইভেট লিমিটেড।
তো গাইজ আমি যতবার মানি এক্সচেঞ্জ করেছি, এখানে যতগুলো শপ আছে যারা যে রেট দেয় তার চাইতে এই দাদার কাছ থেকে একটু ভালো রেট পাওয়া যায়। তো তোমরা এখানে আসবে আশা করছি।
এখানে চার জায়গা দেখে নেবেন, আপনি বুঝতে পারবেন কত লোক নতুন আসে বুঝতে পারেন। লাইনে পুরো লাইনে এখানে পুরো সব মানি চেঞ্জার আছে এখানে এই মার্কেট স্ট্রিটে।
হ্যাঁ, তো গাইজ আমি এটাই বলছিলাম যে আমি অনেকটা যাচাই বাছাই করে এই দাদার কাছ থেকে এসে আমি মানির যে রেটটা, সে রেটটার পরিমাণটা একটু বেশি পেয়েছিলাম। তো thank you দাদা, thank you so much. তো এই দাদার কাছে আসলে তোমরা মানির যে রেট, মানে বাংলা টাকা আর ইন্ডিয়ান যে রুপিসের এক্সচেঞ্জের ব্যাপারটা, সেখানে তোমরা এখানে একটু রেটটা ভালো পাবে, এটা আমি আশা করছি। আর এখানে যাচাই বাছাই করে কাজ করতে হবে। আর এখানে আর একটা জিনিস হয় কি, যারা কলকাতার বাইরে বিমানে বা ট্রেনে যেতে চাও, তো সেখানের জন্য এখানে বিমানে বা ট্রেনে যাওয়ার জন্য টিকিটগুলো এখান থেকে পেয়ে যাবে।
তো এই হচ্ছে আজকের মোটামুটি ইনফরমেশন কলকাতা, কলকাতা মার্কেট স্ট্রিট এই সম্পর্কে। আর তোমরা যদি এখান থেকে বাসের টিকিট করতে চাও, মনে করো যে ফর এক্সাম্পল এখান থেকে বর্ডার যাবে বা বর্ডার থেকে ঢাকা যাবে বা রাজশাহী যাবে, তাহলে সেটার জন্য মার্কেট স্ট্রিট যে বাস কাউন্টার আছে সেই বাস কাউন্টারে শ্যামলী ট্রাভেলস আছে, দেশ ট্রাভেলস আছে, এই রকম মানে বাসের সার্ভিসগুলো থেকে তোমরা যে কোনো একটা বাস চয়েস করে তোমরা এখান থেকে বর্ডার, বর্ডার থেকে তারপরে ঢাকা বা রাজশাহী বা বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারো। তো আমি এখন মূলত ওখানেই যাব যে বাস কাউন্টারে যে। তো গাইজ, মার্কেট স্ট্রিট মানে হচ্ছে অর্ধেক বাংলাদেশ। তো বাংলাদেশি ভাইদেরকে পেয়েছি। তোমার নামটা বলো একটু।
আমার নাম মেহেদি হাসান।
আমার নাম রিফাত হাসান। রিফাত হাসান।
তোমরা কবে এসছো?
আমরা আজকে এসেছি।
কেমন লাগছে ফিলিংটা কেমন?
আহ, হ্যাঁ, মোটামুটি ভালোই লাগছে। অবশ্য আহ, বাংলাদেশের সাথে এখানকার ওয়েদারের মধ্যে খুব একটা পার্থক্য পাচ্ছি না, একদম একই রকম লাগছে। কারণ বাংলাদেশে যেরকম সাফোকেশন হতে, হ্যাঁ, বাংলাদেশের তুলনায় এখানে জিনিসপত্রের দাম অনেক কম।
শপিং জিনিসপত্রের দাম কেমন মনে হচ্ছে?
ইভেন।
Good, very good. তোমাদের কেমন লাগছে একটু বলো, আমাদেরকে শেয়ার করো।
অসুবিধা হবে না।
জি, এখন এখানে এখানে আসার পরে অনেক ভালো লাগছে আর কি।
আচ্ছা, ওই ওইটার জন্য
ভালো লাগছে। বর্ডারে কেমন হ্যারাসমেন্ট হয়েছিল?
অনেক হ্যারাসমেন্ট হচ্ছে ওখানে, ভিসা প্রসেসিং থেকে শুরু করে বর্ডারে ইমিগ্রেশন টেশন দিয়ে অনেক অনেক।
ও ঝামেলা করেছে, ঝামেলা।
ঝামেলা, আর যাওয়ার সময় তো আরো ঝামেলা হয়। তো গাইজ, আমি বাংলাদেশি ক্লায়েন্ট কম, আজকে আমি যেটা দেখলাম নিউ মার্কেট এরিয়াতে হাঁটার জন্য রাস্তা ফাঁকা থাকে না, অথচ আজকে কোনো মানে মানুষই নেই, কারণ এখানে তো অ্যাকচুয়ালি বাংলাদেশি যারা আছে তারাই তো বেশি আসে। তো যাই হোক, সবই সব মিলিয়ে তাহলে কি ভালো লাগছে নাকি?
হ্যাঁ, কষ্টের পরে একটু ভালো লাগছে।
কষ্টের পরে সব মিলে ভালো লাগছে। আসলে আমরা তো ভালোবাসি, ইন্ডিয়াকেও ভালোবাসি, বাংলাদেশকেও ভালোবাসি। তো ঠিক আছে গাইজ, তো এখানে যারা মনে করো দুষ্টু পানি খেতে চাও বা মনে করো যে একটু রিল্যাক্স করতে চাও, তো এখানে একদম রেডি এবং পারমিশন, পারমিশন হচ্ছে দুষ্টু পানির দোকান, এখানে সব রকম ভ্যারিয়েন্টের পেয়ে যাবে। আর এটা হলো মার্কেট স্ট্রিট এরিয়াতে আছে। তো এই হচ্ছে ব্যাপার যে এখানে তোমরা অ্যাকচুয়ালি বাংলাদেশি যারা আসে অনেকে রিল্যাক্স করার জন্য আসে, একটু এনজয় করার জন্য আসে। তো বাংলাদেশে তো এইসব থাকে না, এখানে দুষ্টু পানি বলো বা একটু এনজয় করার যে ব্যাপারটা সেটা এখানে থাকে। তো এটার জন্য বাংলাদেশিরা অনেক কষ্ট সহ্য করেও কিন্তু ইন্ডিয়াতে এসে হাসি মুখে ইন্ডিয়া থেকে বিদায় নেয়। কিন্তু দুঃখের ব্যাপার, যারা বাংলাদেশিরা বলে যে ইন্ডিয়ান প্রশাসন বা যাওয়ার সময় যে কাস্টম অফিসাররা যেগুলো রাব ব্যবহার করে বাংলাদেশিদের সাথে, এগুলো একটু দুঃখজনক ব্যাপার। এই জিনিসগুলো যদি না করে তাহলে তো আমাদের তো বন্ধু রাষ্ট্র, আমরা তো বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে এনজয় করতে আসি বা ঘুরতে আসি, এই জিনিসগুলো আসলে বাংলাদেশিদের মনে একটু কষ্ট। তার জন্য ঢাকা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, বাংলাদেশি খাবার খাওয়ার জন্য এখানে একটা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, শ্যামলের যাত্রী পরিবহন, আর এটা হচ্ছে একটা আবাসিক হোটেল। তো বাংলাদেশি যারা আসে ম্যাক্সিমাম ট্যুরিস্টই কিন্তু এখানে এই এরিয়াতে থাকার চেষ্টা করে। এবং আমরা যেটা দেখেছি যে বাংলাদেশে যাওয়ার জন্য সবচেয়ে সহজ ওয়ে হচ্ছে দেশ ট্রাভেলস। কারণ আমি নিজেও দেশ ট্রাভেলস, আমি তো প্রতি মাসে একবার দুইবার করে আসি আমার বিজনেসের কাজে বা আমার ভ্লগিং করার কাজের জন্য। তো সেটার জন্য আমি বলবো সবচেয়ে নিরাপদ এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে দেশ ট্রাভেলস। তো আমরা এখন দেশ ট্রাভেলসে এসেছি এবং আমি ফ্রাইডে বাংলাদেশ ব্যাক করছি। এখান থেকে আমার টিকিটটি কনফার্ম করব এবং আপনাদেরকে বলবো যারা আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেতে চান নিউ মার্কেট থেকে বা নিউ মার্কেটের আশেপাশে থেকে, অবশ্যই এখানে new market, market street, Desh travels counter অথবা শ্যামলী কাউন্টার, যেখানে আপনাদের পছন্দ সেখান থেকে টিকিট কনফার্ম করতে পারবেন। তবে দেশ ট্রাভেলসের সার্ভিসটা আমার কাছে খুব ভালো মনে হয়, এটার জন্য আমি রেগুলার দেশ ট্রাভেলসের সাথেই যাতায়াত করি। তো ঠিক আছে দর্শক, এই পর্যন্ত ছিল আজকের আমাদের প্রোগ্রাম পুরো মার্কেট মার্কেট স্ট্রিট এবং নিউ মার্কেট নিয়ে। তো আপনারা সব কিছু দেখলেন, এখন বাকিটা আপনাদের উপরে। আর আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকে এই পর্যন্ত, খুদা হাফেজ, টাটা, বাই বাই।